Annur Online Media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় দর্শক শ্রোতা, রমজান মাস মহান আল্লাহর তরফ থেকে এই মাসটি আমাদের জন্য একটি বড় নিয়ামতপূর্ণ মাস, আল্লাহর রহমত মাগফিরাত পাওয়ার মাস। এবং এই মাসটি এর বড় গুরুত্ব, আরেকটি বড় গুরুত্ব হলো যে এই মাসে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে দিন শিক্ষা আমাদের জন্য ফরজ করেছেন এবং এই রমজান মাস হলো দিন শিক্ষার একটি সুবর্ণ সুযোগ। এই সময় আমরা দিন শিখতে পারি, দিনকে ভালোভাবে পালন করতে পারি এবং এই দিনের জন্য মানুষকে দাওয়াতও দিতে পারি। এর কারণ হলো এটা আমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে এজন্য যে এই সময় শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে রেখেছে, যে কারণে শয়তানের ওয়াসওয়াসা আমাদের পিছনে ওইভাবে থাকে না। কিন্তু তারপরেও আমরা দেখি যে অনেক খারাপ কাজ হয়। এটা হয় এই জন্য যে মানুষ, আমরা শুধু মানে কোরআন, পবিত্র কোরআনে যদি আমরা দেখি যে শুধু মানুষকেই শয়তান বলা হয়, জিন শয়তান এবং মানুষ শয়তান, দুই ধরনের শয়তান, এবং শয়তানের অনেক গুরু আছে। তো সুতরাং যারা ঈমান হারা তারা কিন্তু শয়তানের পক্ষ থেকে এই যারা ঈমানদার তাদের পিছনে লেগে থাকে। সুতরাং শয়তানকে বন্দি করে রাখলেও দেখা গেল যে আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমরা যে ভুল ত্রুটিগুলো করি সেগুলো আমরা বিভিন্ন সমাজের নানান রকমের ভুল ভ্রান্তি থেকে বা ভুল চিন্তা থেকে আমরা করে থাকি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সব ভুল ত্রুটির নিষ্পত্তির জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। এবং পবিত্র কোরআন যদি আমরা ভালোভাবে পড়ি এবং বুঝি এবং আমল করি তাহলে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি অনেক অনেক কিছুই থাকে না। আমরা অনেক ব্যাপারে অনেক ভুল চিন্তা করি। যেমন আমরা অনেক সময় চিন্তা করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, আল্লাহ তাআলা সব কিছু তার ইচ্ছাধীন করে রেখেছেন, সুতরাং আমরা যা করি আল্লাহর ইচ্ছাধীন করি এবং ফলে আমরা পাপ করলেও আল্লাহ তাআলা আমাদের দিয়ে পাপ করেন, আর আমি ভালো কাজ করলেও আল্লাহ তাআলা ভালো কাজ করেন, সুতরাং আমার কোনো দোষ নেই। এরকম একটা চিন্তা কিন্তু সমাজে প্রচলিত আছে। আবার অনেকে চিন্তা করি যে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, সুতরাং আমাকে তো আল্লাহ তাআলা জান্নাতে নিবেনই, কোনো না কোনোভাবে নেবেন, কোনো না কোনো একদিন নেবেন। কিন্তু আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফে কোথাও বলেন নাই শুধু ঈমান আনলেই তুমি জান্নাতে যাবে। সব জায়গায় তিনি বলেছেন ঈমান এবং আমল, ঈমান এবং আমল। সুতরাং এই আমল যদি আমি না করতে পারি তাহলে আমার ঈমানের কোনো দাম নেই। সেজন্য এই ঈমানের সাথে আমল করাটা মূল উদ্দেশ্য। তাই দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই আমলটা করতে পারি না, কারণ আমরা জানি না। আমাদের অনেক ধরনের ভুল চিন্তা আছে। যেমন আমরা হেদায়াত একটা শব্দ বলি, যে পথ পাওয়া, আল্লাহর দিনের পথ পাওয়া এবং আল্লাহর দিনকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা, এটাই হলো হেদায়াত। তো এই হেদায়াতটা দেখা যায় যে আমরা অনেক সময় ভাবি যে এই হেদায়াত বোধহয় আমরা কাউকে করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা এটা একচ্ছত্র অধিপতি, যিনি সর্বময় ক্ষমতার মালিক, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে তারই সমস্ত কিছুর উপরে ক্ষমতা। সুতরাং এই হেদায়েত কিন্তু আল্লাহর মাধ্যমেই হয়ে থাকে, আর গোমরাহিটাও আল্লাহর মাধ্যমে হয়ে থাকে। যে গোমরা হতে চায় এবং সেটার জন্য চেষ্টা করে, এই যে সূরা আল-লাইল পড়লে আমরা এটা বুঝতে পারি, সেখানে পরিষ্কার করে বলা আছে যে তোমাদের কর্মপন্থা বিভিন্ন রকমের। যারা ভালোর জন্য চেষ্টা করে এবং দান করে, আল্লাহ তাদের ভালোকে সহজ করে দেন। আবার যারা খারাপের জন্য চেষ্টা করে এবং কার্পণ্য করে, দান করে না, আল্লাহ তাদের ওই খারাপটাকে সহজ করে দেন। সুতরাং আমার যে নফস, আল্লাহ আমার নফসকে স্বাধীন করে দিয়েছেন, আর আমার প্রচেষ্টা এবং আমার খারাপ দিকে যাওয়া এবং আমার ইচ্ছা যেদিকে আমি ধাবিত হতে চাই, আল্লাহ সেই দিকটার দিকে আমাকে সহজ করে দিচ্ছেন। সুতরাং আল্লাহ এখানে কিন্তু হেদায়েতের মালিক। কিন্তু একটা জিনিস আমাদের সবাইকে বুঝতে হবে, কোরআন পড়লে যেটা বোঝা যায়, এই জন্য কোরআন যে আমাদের জন্য নাজিল হয়েছে জীবন বিধান হিসাবে, প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এই কোরআনকে বোঝা এবং কোরআন অনুযায়ী আমল করা। এবং কোরআন পড়লে অনেক ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায়, নিষ্পত্তি হয়ে যায়। সেটা কি, যে আমরা ভাবি যে হেদায়েত আমরা নিজেরাও কাউকে হয়তো হেদায়েত দিতে পারি, এরকম অনেক চিন্তা করে, বা নবী রাসূলুল্লাহ বোধহয় হেদায়েত দিতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা পরিষ্কার করে বিভিন্ন জায়গায় বলেছেন কোরআন শরীফে যে হেদায়েতের মালিক আমি, গোমরাহির মালিক আমি, এবং তুমি হেদায়েত দিতে পারবে না হে রসুল, এবং তুমি কাউকে গোমরাহ করতে পারবে না, তোমার কাজ শুধু পৌঁছে দেওয়া। সুতরাং আমরা নবীর উম্মত হিসেবে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষাগুলো যদি আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি, এটাই হলো আমাদের কাজ। কে তারপরে বিপথে গেল সেজন্য মনোকষ্ট না নিয়ে আমাদেরকে এই হেদায়েতের মানুষ যাতে হেদায়েত পায় সেজন্য যেমন দোয়া করতে হবে আল্লাহর হেদায়েত পায়, পাশাপাশি তাদেরকে হেদায়েতের জন্য যে কাজগুলো করতে হবে সেই কথাগুলো তাদেরকে পৌঁছে দিতে হবে। এইটাই হলো আমাদের কাজ। কারণ আমরা একটা জিনিস জানি যে আমরা যে কোরআন পড়লে আমরা একটা জিনিস বুঝতে পারি যে নবী রসুলদের ঘরেও বিভ্রান্তরা মানে ইমানহীনরা জন্মগ্রহণ করেছে বা তাদের সাথে বসবাস করেছে। যেমন হযরত নূহ আলাইহিস সালামের ছেলে যখন তুফান আসলো, যখন পানি আসলো, তখন সে কিন্তু তার পিতার কথাকে অবাধ্য, পিতার অবাধ্য হয়ে সে কিন্তু চলে গেল আর একটা পাহাড়ে ওঠার জন্য। সে ভাবলো যে পাহাড়ে উঠলে সে বেঁচে যাবে, বাবার নৌকায় উঠলে সে বাঁচবে না। এই যে সে অস্বীকার করলো আল্লাহর দেওয়া যে মানে একটা সহজ পথকে সে অস্বীকার করে সে চলে গেল আর একটা খারাপ পথে। সুতরাং সে কিন্তু তখন বিপথে চলে গেল। সুতরাং এই নবী রসুলদের ঘরে যে স্ত্রীগণ ছিলেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, তাদেরকে বলা হয়েছে যে তারা জাহান্নামী। সূরা আত-তাহরিম যদি আমরা পড়ি সেখানে আমরা পাই। অন্যদিকে দেখা যায় যে ফিরআউন যে পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ, বড় পাপিষ্ঠ, আল্লাহ তাআলা বারবার ফেরাউনের নাম বলেছেন কোরআন শরীফে। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের সম্পর্কে বিভিন্ন জায়গায় কাহিনীগুলো চলে এসেছে, বিভিন্ন সূরার মধ্যে এসেছে, মানে অধিকাংশ সূরার মধ্যে এসেছে। সেখানে আমরা দেখি যে ফেরাউনের স্ত্রী যিনি ইমানদার ছিলেন এবং যিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ তুমি আমাকে তোমার জান্নাতের কাছাকাছি একটি ঘর বানিয়ে দাও। সুতরাং এই যে মানে আমি যদি, আমার যদি ক্ষমতা থাকতো, মানুষের যদি ক্ষমতা থাকতো, বা রসুল নবী রসুলদের যদি ক্ষমতা থাকতো, তাহলে তাদের নিকটতম লোকদের এই অবস্থা হতো না। সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যিনি তার জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুধু একটা বাক্য উনি স্বীকার করিয়ে ওনার মৃত্যুবরণের সময় এটা চেষ্টা করেছিলেন, পারেননি। তিনি বলেছেন আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার দরকার নেই, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। এইটা পড়লে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আপনাকে আল্লাহ তাআলা এই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখেন। কিন্তু তিনি তার সাঙ্গপাঙ্গ এবং তার ওই সময়কার যে সমস্ত কাফের নেতা তাদের দিকে তাকিয়ে বা তাদের নিষেধের কারণে তিনি এটা স্বীকার করতে পারেন না এবং তিনি এটা পড়তে পারেন না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় মানুষ যিনি ছিলেন, তার পিতার পরেই যিনি চাচা, পিতাকে তিনি দেখেন নাই, তার চাচা যার কাছে তিনি মানুষ হয়েছেন তাকেও তিনি কিন্তু এই হেদায়েতের পথে আনতে পারেননি। সুতরাং এই হেদায়েত এবং গুমরাহি এটা হলো আল্লাহর সিফাত এবং আল্লাহ তাআলা এটাকে নিয়ন্ত্রণ করেন। সুতরাং আমাদের নিয়তের সাথে, আমাদের ইচ্ছা শক্তির সাথে এই হেদায়েত এবং আল্লাহর রহমত নির্ভর করতেছে। সেই জন্য আমাদেরকে কোরআনকে ভালোভাবে পড়তে হবে। এই কোরআন পড়লে আমরা আরও অনেক ভুল বুঝাবুঝিগুলো আমাদের চলে যায়। যেমন আমরা অনেক সময় বলি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহর কথা ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কোনো পাতাও নড়ে না। এই ধরনের কথা কিন্তু কোরআনে কোথাও নাই। কোরআনে কি আছে? কোরআনে আছে যে আল্লাহর জ্ঞানের বাইরে কোনো ঘটনা ঘটে না, একটি পাতাও পড়ে না। সুতরাং আল্লাহর জ্ঞানের বাইরে কোনো জিনিস নেই এবং আল্লাহর জ্ঞান সর্বত্র বিরাজমান, এমনকি সেই পাতালের মধ্যে ছোট্ট একটা পাথর কুচির মধ্যে কি আছে সেটাও আল্লাহ জানেন। সুতরাং আল্লাহর জ্ঞান সর্বত্র বিরাজমান, কিন্তু আল্লাহ আরশে আসীন। তিনি বলেছেন আমি আরশে আসীন। সুতরাং এইটা বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস না করলে আমরা কোরআন থেকে, কোরআনের শিক্ষা থেকে আমরা দূরে সরে গেলাম। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে অনেকেই বলেন যে তিনি নূরের তৈরি। এটা কোরআন শরীফে বারবার এসেছে যে হে রসুল তুমি বলে দাও যে আমি তোমাদের মতো একজন মানুষ, আমি তোমাদের মতো একজন মানুষ, শুধু আমার কাছে ওহী পাঠানো হয় যেটা আমি তোমাদের কাছে পৌঁছে দেই। সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের মতো মানুষ, এটা তুমি ঘোষণা দাও, আর আমরা তাকে বলতেছি যে তিনি নূরের তৈরি। এই যে পার্থক্যগুলো হচ্ছে আমরা কোরআন না জানার কারণে এবং আমরা কিছু ফিতনা সৃষ্টি করার জন্য এই ঘটনাগুলো ঘটছে। নূরের তৈরি বলা হয় যেটা আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, নূরের তৈরি হলো ফেরেশতাগণ, আগুনের ধোঁয়া থেকে তৈরি করা হয়েছে জিনদেরকে, আর মাটি থেকে তৈরি করা হয়েছে মানুষকে, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তারপরে আমাদের যে বংশ পরম্পরা যেটা এসেছে পানি থেকে বলা হয়েছে, নুতফা থেকে বলা হয়েছে, শুক্র বীর্য থেকে বলা হয়েছে। সুতরাং এই জিনিসগুলো কোরআনে বিভিন্ন জায়গায় আছে। এই কোরআনের জন্মসূত্রগুলোও যে আমরা মেডিকেল সায়েন্সে বলি এমব্রায়োলজি, এটাও কিন্তু কোরআনের বিভিন্ন জায়গায় আছে যে কয়টি পর্দার মধ্যে একটা বাচ্চা জরায়ুর কয়টি পর্দার ভিতরে থাকে সেটাও কিন্তু আল্লাহ তাআলা সূক্ষ্মভাবে উল্লেখ করেছেন। সুতরাং এই যে মানে আমরা ফেরেশতারা মানুষকে সেজদা করেছে, আল্লাহর হুকমে। সুতরাং সেখানে যদি আমরা বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তাহলে কি হবে? যে মাটিকে সিজদা করেছে নূরের তৈরি ফেরেশতাগণ, তাহলে আমরা কি তাকে বড় করলাম না ছোট করলাম? সুতরাং আল্লাহ তাআলা এগুলো পরিষ্কার করে দিয়েছেন। এই জিনিসগুলো আমাদেরকে মানতে হবে এবং এই জন্য আমাদেরকে কোরআনকে ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে এবং জানতে হবে, যাতে করে আমরা এই সমাজে নানান রকমের বিভ্রান্তি এর থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদের জন্য যে বিধান নাজিল করেছেন সেই বিধান নিজেরা বুঝবো, নিজেরা জানবো, নিজেরা আমল করব এবং অন্যকে এটা জানাবো, যাতে করে আমরা আল্লাহর রহমত দ্বারা, আল্লাহর ক্ষমার দ্বারা আমরা পরকালে যেন শান্তি পেতে পারি, সে আল্লাহর পুরস্কার, আল্লাহর নিয়ামত, সে জান্নাত যেন পেতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।